আসসালামু আলাইকুম, শুভ সকাল বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। ইতিমধ্যে আমাদের গ্রামগঞ্জের বিভিন্ন খামারে গরুগুলো ক্ষুরা রোগে আক্রান্ত হচ্ছে। তাই সঠিক সময়ে, সঠিক নিয়মে, সঠিক পরিমাণে ক্ষুরা রোগের ভ্যাকসিন করে নিলে আমাদের খামারের গরুগুলো ক্ষুরা রোগের হাত থেকে রক্ষা পেতে পারে। আমরা জানি ক্ষুরা রোগ একটি ভাইরাস রোগ। এ রোগের কারণে পশুর শরীরের তাপমাত্রা স্বাভাবিকভাবে একশো পাঁচ থেকে একশো সাত ডিগ্রি ফারেনহাইট পর্যন্ত বেড়ে যায়। গরুর মুখে ঘা হয়, জিহ্বার ভেতরে ফোসকা পড়ে। ফোসকা পড়ার কারণে জিহ্বার চামড়া উঠে যায়। পশু ইচ্ছা করলেই কিছু খেতে পারে না। ঘাস খেতে দেবেন, খড় খেতে দেবেন, সে দেখবেন মুখে নিচ্ছে কিন্তু চিবাতে পারতেছে না। জিহ্বার ভেতরে যেখানে চামড়া উঠে গেছে সেখানে টাচ লাগে এবং প্রচণ্ড ব্যথা অনুভব হয়। তখন পশু খাওয়া দাওয়া বন্ধ করে দেয়। স্বাভাবিকভাবেই মুখ দিয়ে অনবরত লালা পড়তে থাকে। দুগ্ধবর্তী গাভীর দুধ ও মাংস উৎপাদন কমে যায়। গর্ভবতী গাভীগুলো অতি তীব্র মাত্রায় আক্রান্ত হলে হঠাৎ করে বাচ্চা অ্যাবর্শন হয়ে যায়। আক্রান্ত পশুর দুই খুরের মাঝখানে ঘা হয়। পশুর খুরের মধ্যে মাছি পড়ার কারণে হঠাৎ করে দেখবেন কীট হয় এবং সেখানে পচে যায় এবং দুর্গন্ধ ছড়ায়। অনেক পশুই চিরদিনের জন্য খোরা হয়ে যায়, ল্যাংড়া হয়ে যায়। পরবর্তীতে এগুলো আর ভালো হয় না, খুর আগলা হয়ে যায়। কিছু পশু এই খুর আগলা হওয়ার কারণে চিরদিনের জন্য পঙ্গু হয়ে যায়। তাই অবহেলা নয়, আমাদের সচেতনতাই পারে আমাদের খামারগুলোকে খুরা রোগের হাত থেকে বাঁচাতে। সঠিক সময়ে আমরা খুরা রোগের ভ্যাকসিন করাবো, ইনশাল্লাহ আমাদের গরুগুলো খুরা রোগের হাত থেকে বেঁচে যাবে। বিশেষ করে যেগুলো দুগ্ধবর্তী গাভী, দেখবেন বাচ্চা দিয়েছে দুই তিন দিন বা চার দিন পাঁচ দিন যাই হোক, হঠাৎ করেই গাভী খুরা রোগে আক্রান্ত হয়েছে। আর সেই গাভীর দুধ বাছুরে যদি খায় তাহলে বাছুর আর লাস্টিং করে না, মারা যায়। অনেক ক্ষেত্রে দেখা গেছে রাতে খুরা রোগে আক্রান্ত হয়েছে, রাতেই দুধ বাছুর খেয়েছে এবং সকালে দেখা যায় বাছুর মরে আছে। এই জন্যই আমরা খুরা রোগের ভ্যাকসিনটা করে নিব, যেটা আমাদের সরকারি হাসপাতাল থেকে পাওয়া যায় এফএমডি ভ্যাকসিন। সেটা আমাদের ছয় সিসি মাত্রায় চামড়ার নিচে দিতে হয়, আর যেটা আমরা কোম্পানির কাছ থেকে সংগ্রহ করি এগুলো দুই সিসি পরিমাণে দিতে হয়। তো আমরা সচরাচর সরকারি হাসপাতালের ভ্যাকসিনটাই গ্রামগঞ্জে বেশি ব্যবহার করে থাকি। যারা ব্যবহার করি অবশ্যই ছয় সিসি করে ভ্যাকসিন দিয়ে দেবো এবং শুষ্ক অবস্থায় ঠান্ডা স্থানে দিয়ে দেবো। যখন ভ্যাকসিন দেবো, ভ্যাকসিন খোলার দুই ঘন্টার মধ্যে সমস্ত ভ্যাকসিন দিয়ে শেষ করব। তো এই ছিল আজকে Animals Lover ইউটিউবের সকালের আয়োজন। যারা এখন Animals Lover ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। সবার আগে নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন।